আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নাম্বার ওয়ার্ড, বোর্ডবাজার এলাকা। দুই কাঠার একটা মার্কেট বিল্ডিং আছে, মার্কেট পজিশন। এই যে দেখতেছেন চারটা দোকান, চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, পনেরো হাজার টাকা ভাড়া পাচ্ছে। দলিলে আছে দুই কাঠা, সরজমিনে দেড় কাঠা আছে। চারতলা ফাউন্ডেশন, দুই ডাবল বৈধ গ্যাস আছে। খুব সুন্দর জায়গা দেখেন। এই যে এই পাশ থেকে মার্কেটটা দেখাচ্ছি, দেখেন। এই যে এটা পাশে অনেক হাইলিজ বিল্ডিং আছে। চারটা দোকান, দলিলে দুই কাঠা, সরজমিনে আছে দেড় কাঠা, চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, পনেরো হাজার টাকা ভাড়া পাইতেছে। দুই ডাবল বৈধ গ্যাস আছে। মালিক দাম পঁচাত্তর লক্ষ টাকা, মালিক দাম পঁচাত্তর লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।